বেরিয়ে এসেছে তায়েবা হত্যার মূল ঘটনা। চাচা শাহান সর্দারের বড় মেয়ে ঢাকা কোনো এক ছেলের সাথে পালিয়ে গিয়েছিল। পরে বাড়িতে আসার পর তার আপন চাচা টিটু সর্দার তাকে দুইটা থাপ্পড় দেয়। সেই ক্ষোভ থেকেই শাহান সর্দারের স্ত্রী আয়েশা, যিনি নাকি সখীপুর প্রাইমারি স্কুলের শিক্ষিকা, তার প্রথমে উদ্দেশ্য ছিল টিটু সর্দারের মেয়ে তায়েবাকে থাপ্পড় দিয়ে তার মেয়ের বদলা নেবে। কিন্তু যখন সজোরে থাপ্পড় দিল, তখনই তাইবার কান থেকে গড়গড়িয়ে রক্ত পড়তে থাকে এবং ঘটনাস্থলেই অজ্ঞান হয়ে যায়। আর তখনই তাইবাকে একেবারে মেরে ফেলার সিদ্ধান্ত নেয় শিক্ষিকা আপন চাচি আয়েশা। সাথে সাহায্যকারী হিসেবে শাহান সর্দারের মেয়ে এবং বাড়িতে কর্মরত রং মিস্ত্রি ছিলেন বলে জানা গেছে। আরও জানায়, তাইবাকে মেরে ড্রামের ভিতর ভরে রাখা হয় একদিন, যেন পরিস্থিতি বুঝে তারা পরবর্তী পদক্ষেপ নিতে পারে। যে প্রতিবেশীর টয়লেটের ট্যাঙ্কে পাওয়া হয়, তখন ওই মহিলাও দেখে ফেলে লাশ ফেলানোর সময়। তারপর সে চিৎকার দিতে চাইলে তিনজনেই প্রতিবেশীর মুখ চেপে ধরে এবং এই ঘটনা গোপন রাখার হুমকি দেওয়া হয়। পরবর্তীতে যদি কাউকে জানানো হয় তবে তাকেও মেরে ফেলার হুমকি দেওয়া হয় এবং যত তাড়াতাড়ি সম্ভব সে যেন এলাকা ছেড়ে দূরে কোথাও চলে যায় সেই নির্দেশনাও দেওয়া হয়। পরবর্তীতে সেই মহিলাকে যে কোনোভাবেই হোক খুঁজে বের করতে সক্ষম হয় প্রশাসন। পরবর্তীতে শাহান সর্দারের স্ত্রী, মেয়ে, টিটু সর্দার ও তার স্ত্রীর পা ধরে ক্ষমা চায়, কিন্তু আশানুরূপ সাফল্য লাভ হয়নি। বর্তমানে ওই হত্যাকারীদের গত দুই দিন যাবৎ সখীপুর থানা হাজতে রাখা হলেও কোনো এক রাজনৈতিক শক্তির কারণে এই ঘটনাও চেপে রেখেছিল সকলেই এবং ঘটনা গোপন রাখার হুমকি দেওয়া হয়। এর কারণ কী ছিল জানার চেষ্টা চলছে। বর্তমানে এই ঘটনাও প্রভাবশালীরা ধামা চাপা দেওয়ার সর্বোচ্চ পায়তারা বা দালালি চলছে। একবারও কি মাসুম বাচ্চাটার কথা ভাবছে না কেউ? সবাই কি মানুষ খেকো নরপিশাচে পরিণত হয়ে গেল? নিষ্পাপ শিশু তাইবা কি ক্ষমা করবে তোমাদেরকে?